radheradhe সকলকে। আমি সকাল করে চান করে ফ্রেশ হয়ে নিয়েছি। ছেলে উঠে কান্না করতে শুরু করেছে। গোপালকেও চান করিয়ে রেডি করে খেতে দিয়ে দিয়েছি। আজকে সকলের বাড়িতেই লক্ষ্মী পুজো ছিল, যেটাকে অনেক সবাই উঠানলক্ষ্মীপূজা বলে থাকে। আমাদের ছোট জায়গা, তাই ঘরের মধ্যেই পুজো হবে। ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে পাশের বাড়ির কাকিমাদের বাড়ি যাচ্ছিলাম, কতদূর কি পুজোর জোগাড় হলো দেখার জন্য। আর গিয়ে তো দেখি কাকিমাদের পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো কি দারুণ দেখতে লাগছে। আর আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। এসে দেখি মায়ের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মা তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিল। আর ঠাকুরমশাই এসে গিয়েছিলো, তাই পুজোও হয়ে গেল সকাল করে। তারপরে ছেলেকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে গোপাল সোনাকে খাওয়ানো হয়ে গেছিলো, ঘুম পাড়াচ্ছিলাম, একটু রোদে দাঁড়িয়েছিলাম, কারণ আজকে একটু রোদে দাঁড়াবার সময় পাইনি গোপালকে নিয়ে। অন্যদিন আমার বোনই গোপালকে নিয়ে দাঁড়ায়, কিন্তু আজকে বোনই স্কুল গেছে। গোপালকেও ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি একটু প্রসাদ নিয়ে বসেছিলাম, প্রসাদ খাচ্ছিলাম। দুপুর হয়ে গেছিলো, কিন্তু আমার বোন স্কুল থেকে এলে তারপরে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। আজকে বাড়িতে নিরামিষ খিচুড়ি হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরাও কমেন্টে জানিও কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল। আর দেখা হবে অন্য ভিডিওয়ে। বাই, radheradhe.